আসসালামু আলাইকুম। সূরা আর রহমানের বাংলা অর্থ হইতে পড়া হইতেছে। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। দয়ালু আল্লাহ, তিনি কোরআন শিক্ষা দিয়াছেন, মানুষ সৃষ্টি করেছেন, কথা বলতে শিখিয়াছেন, চন্দ্র সূর্য হিসাব মতো চলে, নক্ষত্র সমূহ ও বৃক্ষসমূহ তার অনুগত আছে। আসমানকে তিনি সুউচ্চ তুলাদণ্ড স্থাপন করেছেন, তোমরা যেন ওজনে কম বেশি না করো এবং সঠিকভাবে মাপ রাখো, ওজনে কম বেশি দিও না। জমিনকে সৃষ্ট জীবের জন্য স্থাপন করেছেন, তাতে ফলমূল খোসাযুক্ত খেজুর রয়েছে, ভুসিযুক্ত শস্যাদি ও সুগন্ধি ফুল রয়েছে। তবে তোমরা রবের কোন দান অস্বীকার করিবে? তিনি শুকনা মাটি দিয়ে মানুষকে সৃষ্টি করেছেন ও জিনকে অগ্নি দিয়ে সৃষ্টি করেছেন। তবে তোমরা রবের কোন দান অস্বীকার করিবে? তিনি পূর্ব পশ্চিম দ্বয়ের রব, তবে তোমরা রবের কোন দান অস্বীকার করিবে? তিনি পরস্পর মিলিত সমুদ্রদ্বয়কে প্রবাহিত করেছেন, তবে তাদের মাঝে পর্দা রয়েছে। তবে তোমরা রবের কোন কোন দান অস্বীকার করিবে? উক্ত সমুদ্রদ্বয় থেকে মণি মুক্তা রাজি উদিত হয়, তবে তোমরা রবের কোন দান অস্বীকার করিবে? এবং সমুদ্রে তার নিয়ন্ত্রণে নৌকা ও জাহাজ চলছে, তবে তোমরা রবের কোন দান অস্বীকার করবে? পৃথিবীর সব কিছু ধ্বংস হবে, বাকি থাকবে তোমার প্রভুর সত্তা, যিনি সুমহান ও গৌরবান্বিত। তবে তোমরা রবের কোন দান অস্বীকার করিবে? আকাশ ও পৃথিবীর সবই তার প্রার্থী, তিনি সর্বময় স্বীয় কর্মে ব্যস্ত থাকেন। তবে তোমরা রবের কোন দান অস্বীকার করিবে? হে বড় দুটি দল, আমি শীঘ্রই তোমাদের বিচার করব, তবে তোমরা রবের কোন দান অস্বীকার করবে? হে জিন ও মানব দল, যদি আসমান ও জমিনের সীমা অতিক্রম করতে সাধ্য হয় তবে করো, কিন্তু তোমরা অতিক্রম করতে পারবে না শক্তি ভিন্ন। তবে তোমরা রবের কোন দান অস্বীকার করবে? উভয়ের প্রতি অগ্নিশিখা ও ধোঁয়া প্রেরণ করা হবে, তখন তোমরা তা নিভাতে সক্ষম হবে না। তবে তোমরা রবের কোন দান অস্বীকার করিবে? যখন আসমান ফেটে যায় তখন তা রক্ত রঞ্জিত চর্মরূপ ধারণ করবে। তবে তোমরা রবের কোন দান অস্বীকার করবে? সেদিন মানুষকে তার অপরাধ সম্বন্ধে জিজ্ঞাসা করা হবে না জিনকে। তবে তোমরা রবের কোন দান অস্বীকার করিবে? পাপীরা স্বীয় চেহারা দ্বারা চিহ্নিত হবে, পা ও মাথা ধরে টেনে নেওয়া হবে। তবে তোমরা রবের কোন দান অস্বীকার করবে?